আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আজকে শপের প্রোপাইটার ইমন ভাইটা আছে, তবে আজকে আমাদের ছোট ভাই সে আপনাদের সাথে প্রোডাক্টের ব্যাপারে কথা বলবে, আব্বাস। অ্যাকচুয়ালি ও আপনাদের ছোট ভাই, বাট আমি আমাকেও আন্টি বলে সম্বোধন করে। তো অনেক সময় ভিডিওতে ছোট ভাই বলা হইলে না, ও আবার আপু বলেও ফেলে, কনফিউজড হয়ে যায়। তো তুমি আমাকে আন্টিই বলবা, কোনো সমস্যা নাই। তো তোমাকে আমি ইয়া করে দিলাম, ফ্রি করে দিলাম। তো আব্বাসের কাছ থেকে এই প্রোডাক্টগুলোর ব্যাপারে আমরা জানবো বিস্তারিত। তার আগে বলে নেই, ইমন এন্টারপ্রাইজে আসলে আপনারা কি কি ধরনের প্রোডাক্ট পাবেন। এই সকল কোকারিজ, হোম অ্যাপ্লায়েন্স কিংবা কিচেন অ্যাক্সেসরিজ, যার যা লাগে সবকিছু কেনাকাটার জন্য আপনারা সরাসরি এই শপটি ভিজিট করতে পারেন, মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন। আর আপনাদের এসকেবি ব্র্যান্ডের যত যা লাগে, এলোসেফের যা যা লাগুক, কিয়াম ব্র্যান্ডের যা যা লাগুক, এবং নতুন করে ভাইয়া নিয়ামা ও চাইনিজ কিছু প্রোডাক্টের ডিলারশিপ নিয়েছে। সো এগুলোর যারাই পাইকারি বা খুচরো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দোকান নাম্বারটা ইজি করে দেই, উনআশি আশি নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। আগের দুটো ফোন নাম্বার টিএনটি নাম্বার সহ নতুন করে একটি নাম্বার নেওয়া হয়েছে, zero one three two three seven double two double three one. এই নাম্বারে যোগাযোগ করে সরাসরিও কল দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপের মতো কল দিতে পারেন। তো আমার সাথে তো আছে আব্বাস, কি অবস্থা তোমার, কেমন আছো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। দেখেন আমি ওকে ইজি করে দিছি, তারপর আপুই বলতেছে। বলো আচ্ছা, এখন বলো আজকে তুমি কোনটা দিয়ে স্টার্ট করবা?
আজকে স্টার্ট করি, যেহেতু এর আগেই এই প্রোডাক্ট আমরা দেখাইছি, চাহিদা অনেক, বাট অ্যাভেলেবেল মাল ছিল না, তো এখন আবার স্টক হয়েছে, এটা দিয়ে শুরু করি, আবার দিচ্ছি।
হুম, চাহিদা অনেক। আচ্ছা, হুম, এই জন্য আবার দিচ্ছ। আচ্ছা, এটা কয় পিসের সেট?
এটা হলো যেটা ফাইভ পিস বলি, পাঁচ পিসেরটা, stainless steel three zero four food grade, লিকুইড রাখতে পারবো, বাট কখনো ঝোল তেল লিক করবে না, সম্পূর্ণ এয়ার টাইট।
হুম, আচ্ছা, স্টেনলেস স্টিলের, এটার মধ্যে liquid রাখতে পারবো, লিক করবে না। আচ্ছা গুড। সো এই সম্পূর্ণ এয়ারটাইট ফাইভ পিসের এই বক্স সেটটা তোমাদের কাছ থেকে নিলে কত প্রাইস?
দাম আগেরটাই মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় আমরা পাবো।
এর পাশাপাশি আবার আরেকটা আছে থ্রি পিস সেট,
আচ্ছা, three piece square set, এটা আমরা নিলে কত প্রাইসে পাবো?
square set, এটার দাম আগেরটাই মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আব্বাস, এখানে দেখতেছি একটা সুন্দর মেজারিং কাপ, কেউ বলে মগ, কেউ বলে কাপ, কেউ বলে জগ, যে যা বলুক।
জি কাপ জি না বলুন, এটা সাইজ হয় তিনটা, নয়শো এম এলটা হলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা, তারপরে সাড়ে সাতশো এম এল, সাতশো পঞ্চাশ এম এল ছয়শো পঞ্চাশ টাকা,
এটা কয়টা সাইজ হয় তোমাদের কাছে? নয়শো এম এলটা কত? সাতশো পঞ্চাশ এম এল কত? আর যেটা আছে তিনশো পঞ্চাশ এম এল।
এটার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে ফাইন,
তিনটা সাইজে আছে অ্যাভেলেবেল, জায়গা সংকট দেখে আমরা তিনটা সাইজ আনতে পারি নাই, আমাদেরকে বললেই হবে।
কোনো অসুবিধা নাই। আচ্ছা, তোমাদের এখানে খুব সুন্দর চারটা সাইজ তোমরা রেখেছো। নর্মালি এগুলো দুইটা থেকে তিনটা সাইজ দেখি সর্বোচ্চ।
তিনটা সাইজ হয়
এখানে কোন কোন সাইজের রাখছো? যেমন সবচেয়ে পুচ্চুটা কত?
এখানে।
আড়াইশো এম এল, এটার দাম মাত্র তিনশো টাকা।
আড়াইশো এম এল, এটার দাম কত রাখবা? আচ্ছা, যেটা হচ্ছে পাঁচশো এম এল, এটার দাম কত?
তারপর আছে পাঁচশো এম এল, এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
যেটা সাতশো পঞ্চাশ এম এল,
এটার দাম মাত্র চারশো পঞ্চাশ।
আর যেটা হচ্ছে এক লিটার সবচেয়ে বড়,
এটা এটা হলো মুরব্বি সাইজ সবচেয়ে বড় যেটা, এটার দাম মাত্র ছশো টাকা।
এটা কত? ছয়শো টাকা। গুড।
জি, তার
আচ্ছা, এরপরে আমরা পেয়েছি হামানদিস্তা, এটা মোস্ট রিকোয়েস্টিং একটা আইটেম।
অনেক রিকোয়েস্ট,
তো মার্বেলের হামানদিস্তা তিনটা সাইজে রেখেছো, সবচেয়ে পুচ্চু যেটা আছে মানে এক নাম্বার সাইজ আমাদের, এটা কত রাখবে?
তিনটা সাইজে রেখেছি। জি, এটার দাম মাত্র বারোশো টাকা।
আচ্ছা, যেটা মিডিয়াম সাইজ, কালার তো দুইটা তিনটা হয় তোমাদের কাছে।
কালার দুই তিনটা হয়, বলবেন আমাদেরকে,
আচ্ছা, যখন যেটা থাকে ওইটাই নিতে হবে। আচ্ছা, এই মিডিয়ামটা কত রাখবে?
যেটা থাকে ওটাই। মাত্র আঠারোশো টাকা।
আর যেটা বিগ সাইজ নতুন আসলো, হ্যাঁ হ্যাঁ, ওকে ফাইন।
বিগ সাইজ, মুরব্বি সাইজ, নতুন আসলো, আগে ছিল না এটা। এটার দাম মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, এর পাশাপাশি তোমার এখানে অ্যালুমিনিয়ামের কিছু হাতা খুন্তি আসছে।
আগে দেখাই, এটা একেবারে নতুন, অনেক সুন্দর।
আচ্ছা,
অনেকে আসলে কাঠের গুলো ইউজ করতে চান না, যে নাড়ানাড়ি করবো কাঠ দিয়ে ভালো লাগে না।
হ্যাঁ, আচ্ছা
তো একদম পিওর অ্যালুমিনিয়াম এটা আছে, মাত্র দাম দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা। আর এখানে কিন্তু কিছু খুন্তি রেখেছো, যেমন ছোট খুন্তিটা কত,
ছোট গুনটি একশো বিশ টাকা, মিডিয়ামটা আছে একশো পঞ্চাশ টাকা,
মিডিয়ামটা কত, তারপর বড়টা কত?
দুইশো টাকা।
মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে আমরা ছোট ছোট কিছু জিনিস তোমার কাছ থেকে দেখি, যেমন এটা হচ্ছে বটল বা can opener, এটা কত?
Can opener, এটা দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
তারপর আছে আমরা অ্যাপেল কাটার, এটা দাম মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, এটা কত? এটার দাম মাত্র ছয়শো টাকা। আচ্ছা, তারপরে এটা কত?
এটা দাম মাত্র চারশো টাকা, চারশো টাকা।
এটার দাম চারশো টাকা।
এটার একটা আছে পুরো, আর একটা আছে ম্যাট পলিশ, এই যে আমরা দেখাই নাই, তো যার যেটা লাগে নিতে পারেন।
তারপরে আচ্ছা ওকে,
একটা আছে গ্লেজি, একটা আছে ম্যাট পলিশ। তারপর আসি coffee maker, coffee foamer, colour আছে দুইটা, দাম মাত্র একশো পঞ্চাশ টাকা।
তারপরে কফি মেকার বা কফি ফোমের ইয়া কত করে? হ্যাঁ, ওকে ডান। এটা কত হবে পিলার?
তারপর আসি পিলার, এটা দাম মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
তারপর আসি সিঙ্গেল, যে না ভাই আমি এমনি এমনি কাটবো না, আমি জিনিসটা আমি নর্মালি সুন্দর এইভাবে কাটবো, তার
হ্যাঁ, আর এটা নাকি বেগুনিও করা যাবে, এটা দিয়ে এরকম স্লাইস সবই করা যাবে।
সব করা যাবে। জি, দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। এটা কত?
এটারও একই প্রাইস, লম্বা দুশো পঞ্চাশ টাকা।
কত? দুইশো পঞ্চাশ।
এটা আছে আবার টপ চয়েসের,
এটা তিনশো, এটা তিনশো টাকা। আচ্ছা, ভাইয়া আমাদেরকে একটু একটু কারেকশনও করে দিচ্ছে, ও তো ছোট মানুষ।
সরি সরি এটা তিনশো টাকা, তিনশো টাকা,
সেটা কত? তিনশো টাকা। আচ্ছা, তারপরে যেটা তোমার হাতে টপ চয়েসের, এটা
দুশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, এটা হচ্ছে আমরা দেখাই দিই একটু স্ক্রিনশট নেওয়ার সুবিধার জন্য, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে টপ চয়েসেরই একটি সিঙ্গেল গ্রেটার, সিঙ্গেল গ্রেটার, এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম, এটা কত? ওকে ডান। আর এই যে স্ট্র সেটটা, এটা কত?
স্ট্র সেটটা, এটা দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপর পাশাপাশি নতুন যে প্রোডাক্টটা আগে আসছে, খুবই হাইট, এই এখানে লেখাই আছে S S three zero four.
আসছে, খুবই হাইপ। রাইস ওয়াশিং bowl. আচ্ছা দেখি, এটা বড় সাইজ একটা।
বড় সাইজটা, আগে ছিল ছোট সাইজটা, এখন আবার বড় সাইজ আছে চারশো পঞ্চাশ ছোট সাইজটা।
হ্যাঁ, এটা কত? ছোটটা। হুম,
আর কেউ যদি বড়টা নিচ্ছেন মাত্র পাঁচশো টাকা।
ওকে ডান। আচ্ছা, তুমি এখানে খুব সুন্দর মার্বেল প্রি রাখছো, যেটা আমার অডিয়েন্সদের খুব পছন্দের। এখন কি দুইটা মডেলই আছে তোমার কাছে, মানে স্কোয়ার আর হচ্ছে রাউন্ড, এই দুইটাই তো আসলে বেশি চায়, আট কোনা বা পাঁচ কোনা গুলো চলে না।
দুইটা মডেল আছে অ্যাভেলেবেল, বেশি চাই। আর আগে অন্য ছিল চার কোনা পাঁচ কোনা, এগুলো এখন আনি না, চলে না। এই যে আমার কাছে হিউজ পরিমাণ মাল আছে, এটার ভিতরে পুরো স্টক, আবার গোডাউনেও মাল আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, কালার তো দুই থেকে তিনটা মিনিমাম থাকবে।
কালার তিন চারটা আছে, একটা আছে গোল শেপ, একটা আছে স্কোয়ার শেপ, যেটা নেই প্রাইস একই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, সাথে একটা cute balloon gift,
আচ্ছা, তিন চারটা আছে, ওকে। তো স্কোয়ার নেই, যেটাই নিব কত? আচ্ছা, সাথে cute balloon Emon এন্টারপ্রাইজের পক্ষ থেকে সম্পূর্ণ গিফট।
পক্ষ থেকে গিফট।
আচ্ছা আব্বাস, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালে, অনেক আপুরা আছে এগুলো অনলাইনে কিনবে, ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা করতে হয়?
ঢাকার বাইরে হলে আপু মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে হলে লাগবে না।
আচ্ছা,
দেন প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা ওখানে দিয়ে দেবেন ক্যাশ অন ডেলিভারিতে।
ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা, আর যারাই যেখান থেকেই দেখছেন, ভাইয়ার একটা ফেসবুক পেজ আছে ইমন এন্টারপ্রাইজ নামে, আপনারা পেজটা একটু ভিজিট করে ওখানে লাইক ফলো দিয়ে সাপোর্ট করবেন। আপনারা ইমন এন্টারপ্রাইজ পেজেও ইনবক্স করলেও ভাইয়ারা আপনাদের রেসপন্স করবে। এছাড়া এখানে তিনটা নাম্বার সহ টিএনটি নাম্বার সবই কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশনেও দিই এবং স্ক্রিনেও চারটা নাম্বারই পেয়ে যাবেন। তো একটা না একটা আপনারা অবশ্যই ভাইয়াদেরকে কানেক্ট করতে পারবেন। দেখা হবে ইনশাল্লাহ ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। Thank you so much Emon ভাই সময় দেওয়ার জন্য, আব্বাসকেও thanks এত সুন্দর করে আমাদের প্রোডাক্টগুলো শোকেস করার জন্য। সো নতুন ভিডিওতে আবারও দেখা হবে ইমন এন্টারপ্রাইজ থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।